আমার এলাকা আমার গর্ব। টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানায় আমার জন্ম। চলেন মায়ের শহর দেলদুয়ার থেকে একবার একটু ঘুরে আসি। দেলদুয়ার থানার মায়াভরা বাতাসে একদিন আমি জন্মিয়েছিলাম। এই শহরের প্রতিটি ধুলাবালি, প্রতিটি মুখ আমার আপন। দুপাশে সারি সারি দালান কোঠা, মাঝখান দিয়ে চলে গেছে পিচঢালা একটি রাস্তা, যেন এক নীরবতার প্রতিচ্ছবি, শান্তির সৌন্দর্য। সাজানো গোছানো নিবিড় এই শহরটির নাম দেলদুয়ার। এখানে আমার জন্ম, এখানে আমার শৈশব, এখানেই আমার প্রতিটি শ্বাস প্রশ্বাস। এখানে আমি বড় হয়েছি, হেসেছি, কেঁদেছি, ছুটেছি, আর এখানে আমার সমস্ত কর্মচঞ্চলতা। এই আমার গ্রাম, এই আমার দেলদুয়ার। আমি গর্ব করে বলতে চাই, এটা আমার পৃথিবী।